আসসালামু আলাইকুম। গ্রিন ভোল্টেজ কোম্পানি থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমরা বাংলাদেশ সেনাবাহিনীর একটি অটো গাড়ির আমরা ব্যাটারি প্রোভাইড করব। এটা আমরাই মূলত তৈরি করেছি এই গাড়িটা, এবং এর ব্যাটারি প্রোভাইডও করেছে গ্রিন ভোল্টেজ কোম্পানি। আমরা 901 সেন্ট্রাল ওয়ার্কশপে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ছেলেপেলেগুলো এই গাড়িটা তৈরি করেছে। এটা দিয়ে মূলত ক্যান্টনমেন্টের ভিতরে কিছু লোকজন আনা নেওয়ার কাজ করা হবে। পরীক্ষামূলকভাবে এই গাড়িটা আমাদের তৈরি করা হয়েছে। সেই গাড়িতে আমরা 72 ভোল্ট 125 অ্যাম্পের একটা ব্যাটারি দিয়েছি। আপনারা জানেন গ্রিন ভোল্টেজ কোম্পানি বাংলাদেশের প্রথম সর্বকালের একটি প্রতিষ্ঠান, যেখানে আপনি সমস্ত প্রকার ব্যাটারি পাবেন। আপনার ব্যাটারি জগতে যা প্রয়োজন শুধু গ্রিন ভোল্টেজ কোম্পানিকে স্মরণ করবেন। এছাড়াও আমাদের কাছে solar panel, lithium battery, inverter, hybrid inverter, voltage stabiliser ইত্যাদি থেকে শুরু করে সব কিছু আছে। এবং ইলেকট্রিক ভেহিকেলেও সার্ভিস থেকে শুরু করে একটা ইলেকট্রিক ভেহিকেল তৈরি করে দিতে যা যা প্রয়োজন, যা যা সাপোর্ট প্রয়োজন আপনি সব পাবেন। এটা আমাদের একটা সরকারি টেন্ডার ছিল, সেনাবাহিনী থেকে পাওয়া আমাদের। আমরা মূলত এই যে দেখতেছেন অটো রিক্সার মতো দেখতে হলেও এটা মূলত কিন্তু একটা ছোটোখাটো একটা গাড়ি আর কি। এখানে প্রায় আপনি 12 জন বসাতে পারবেন। সামনে একজন সিটে যে থাকবে তার ওখানে কোনো বসার জায়গা নেই, যে ড্রাইভার সে নিজে চালাবে। এবং এইটা আমাদের যে ঢাকা ক্যান্টনমেন্ট আছে, প্রায় এইটা 140 থেকে 150 কিলো মাইলেজে চলবে। মানে সারা দিন চলবে এটা, সারা রাতও চলবে এটা। মানে এত বেশি ব্যাটারিতে এখানে প্রোভাইড করা হয়েছে। এবং এই ব্যাটারিটা খুবই ভালো ব্র্যান্ডের একটা ব্যাটারি। আপনারা জানেন, এই যে দেখতে পাচ্ছেন একটা বক্সের ভিতরে আমরা দিয়েছি। হ্যাঁ, এটা খুব ভালো গেজের একটা স্টিলের ব্যাটারি আর কি, স্টিলের ব্যাটারি বক্স। এখানে চার্জিং পোর্ট রাখা হয়েছে, ওখানে সার্কিট ব্রেকার রাখা হয়েছে এবং ডিসপ্লেও আছে। এটা গাড়ির সামনেও ডিসপ্লে থাকবে, ব্যাটারি একটা এক্সট্রা ডিসপ্লে সেটাও থাকবে। আপনারা দেখতেছেন যে আমাদের পেইন্টের কিছু কাজ বাকি আছে, মানে রঙের কাজ বাকি আছে, বাকি কিছু টায়ারের কাজ বাকি আছে। এছাড়া মোটর বসে গেছে। মোটর এটা 2000 ওয়াটের একটি মোটর, 2000 ওয়াটের একটি মোটর। সেখান থেকে সে মিনিমাম 65 থেকে 70 কিলো স্পিডে সে চালাতে পারবে। আপনাদের যাদের ইলেকট্রিক বাইক বানানো দরকার বা ইলেকট্রিক কার বা ইলেকট্রিক অটো যে কোনো কিছু বানানোর প্রয়োজন, আপনারা কিন্তু গ্রিন ভোল্টেজ কোম্পানির সাথে যোগাযোগ করতে পারেন এবং সার্ভিসের বিষয়েও আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।